তো বন্ধুরা, মহিষাদলে তো অনেক resturent আছে, কিন্তু আজকে আমরা ভিডিও শুট কমপ্লিট করে চলে এসেছি অ্যালপিনোতে, কারণ এখানে নাকি অনেক সুন্দর সুন্দর Recipe পাওয়া যায় স্পেশালি লাঞ্চের জন্য। তাই আমি না আমার ফ্রেন্ডদেরকেও নিয়ে চলে এসেছি আজকে এখানে লাঞ্চ করবো বলে। তাই আমরা সবাই মিলে কথা বলে চলে গেলাম ওপরে। আর হ্যাঁ, এই যে ওটার মুখে দেখতে পাচ্ছ অ্যাম্বিয়েন্সটা, আর এর আগেও অনেকবার এসেছি কিন্তু এত সুন্দর অ্যাম্বিয়েন্স। আর হ্যাঁ, আগে বলতে আমরা প্রায় অনেক বছর আগে এসেছিলাম, যখন শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের পেন্টিংগুলো ছিল। আর হ্যাঁ, হয়তো অনেকেই আছো যারা আগে এসেছিলে কিন্তু এখন আর আসা হয়নি। তো চলো ভেতরের অ্যাম্বিয়েন্সটা কেমন সেটা আমিও দেখবো আর তোমাদেরকেও ঘুরে দেখাবো এই ব্লগের মধ্যে দিয়ে।
হ্যাঁ বলুন।
বলছি বিরিয়ানি হবে, ফ্রাইড রাইস হবে, চিলি চিকেন হবে।
মানে biryani, chilli chicken, fried rice এগুলো ছাড়া কি কিছুই পাওয়া যায় না? এই ওঠ ওঠ ওঠ, এখানে খাওয়া যাবে না। আরে না না, এখানে এই ওঠ ওঠ ওঠ।
আরে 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 ম্যাডাম, কি হলো বলুন?
আরে আমরা রথের জন্য স্পেশাল কিছু খাওয়ার জন্য এখানে এলাম, আর এখানে দেখছি biryani, chilli chicken, fried rice, chicken naan এগুলোই, মানে নতুন কিছু একটু।
হ্যাঁ ম্যাডাম, তার জন্য অ্যালপিনো আছে, স্পেশাল কিছু নতুন কিছু খাওয়ানোর জন্যই অ্যালপিনো আছে মহিষাদলে।
হ্যাঁ তো সেটা বলুন কি রয়েছে নতুন?
ম্যাডাম, আমাদের মহিষাদলের সব থেকে বড় 4 ফুটের মান্দি আছে ম্যাডাম, একদম
সব থেকে বড় এই বড় মান্দি আছে
4 ফুটের মান্দি?
স্পেশাল 4 ফুটের।
একদম।
তাহলে 4 ফুটের মান্দি থাকতে চিকেন বিরিয়ানি।
ম্যাডাম, মান্দিটা এখনো সবাই নামটার সম্পর্কেই জানে না। এটা একটা আরবিয়ান ডিশ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসুন দেখি কিরকম।
অবশ্যই 5 মিনিট, 5
অবশ্যই 5 মিনিট।
5 মিনিট তার মধ্যে হবে তো?
মিনিট সময় একদম।
ওকে।
আর হ্যাঁ, যেহেতু ওনারা বললো 5 মিনিটের মধ্যে খাবারটা রেডি করে দেবে, তাই আমরা একটু বসে বসে অ্যাম্বিয়েন্সটা দেখছিলাম, সাথে তোমরাও একটু দেখে নাও। আর হ্যাঁ, এত সুন্দর অ্যাম্বিয়েন্স দেখার পরে মাথায় একটা প্রশ্ন হলো, এখানে কি কোনো সেলিব্রেশন হল রয়েছে? তো চলো সেটা না হয় জেনে তোমাদের জানাচ্ছি। সবার আগে এই দিকের অ্যাম্বিয়েন্সটা দেখো। আর এভাবেই এক দু কথায় গল্প আড্ডার সাথে অ্যালপিনোর এত সুন্দর অ্যাম্বিয়েন্স ও অন্যের খাওয়া দেখতে দেখতে আমরা 5 মিনিট কমপ্লিট করে ফেললাম। এই না না, এটা জাস্ট মজা ছিল, আমরা চোখ বন্ধ করেছিলাম, আমরা হঠাৎ করে চোখে পড়লো মালগাড়িতে করে কিছু যেন একটা আসছে। এই না না, এটা ছিল দু কাঁধে চেপে আমাদের জন্য মেপে আনা হচ্ছিল 4 ফুটের চিকেন মান্দি। তো বন্ধুরা, এটা দেখার পর তো আমি পুরো অবাক, কারণ ভেবেছিলাম নতুন ডিশ হয়তো নতুন কিছু থাকবে, কিন্তু এতটা যে নতুন বা ইউনিক হবে আশাই করিনি। দেখতে পাচ্ছ কত বড় ডিশ, এটা দেখার পর ভাবছিলাম খাবো কী করে আমরা। তো যাই হোক, তারপর আমি একটু মেপে নিচ্ছিলাম, এত বড় সত্যি 4 ফুট। তো যাই হোক চলো, যেহেতু নিয়ে নিয়েছি ট্রাই তো করতেই হবে, তাই আর কিছু না ভেবে আমরা খেতেও শুরু করে দিলাম। আর হ্যাঁ, পুরোটা খাওয়ার পর তোমাদের জানাচ্ছি টেস্টটা কেমন ছিল।
আর এটা হচ্ছে অ্যালপিনো স্পেশাল মকটেল।
আর তারপর শেষ পর্যন্ত আমরা অনেক চেষ্টা করে খাবারটা পুরোটা শেষ করতে না পেরে নিয়ে নিয়েছিলাম একটা করে মকটেল। আর মকটেলের কথা ছাড়ো, এখন আসো ককটেল। এই ককটেল না, এটা হচ্ছে কোমর। আরে না না, এটা কোনো কোমর না, আসলে কোমর স্টাইলে কিছু একটা, যার মধ্যে চাটনি বা সস দেওয়া হয়। তো যাই হোক, আমার মনে হচ্ছে এটা অসম্পূর্ণ রয়ে গেছে এত ইউনিকের পরেও। এখানে যদি কাসুন্দির সস দেওয়া হতো তাহলে হয়তো ব্যাপারটা আরও জমতো, কি তাই তো? আর তারপর আমরা সবশেষে মকটেলটা টেস্ট করে নিলাম, মকটেলের টেস্টটাও খুবই ভালো ছিল। আর যেহেতু এখানে অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে খাওয়ার টেস্ট সবটাই ভালো, তো ভাবছি এখানে কি কোনো সেলিব্রেশন হল থাকবে না, সেটা হতে পারে। তো চলো জেনে নেওয়া যাক আছে কিনা, তোমাদেরও জানাচ্ছি।
এক্সকিউজ মি, বলছিলাম এখানে আমি চাইছি আমার বার্থডে পার্টি এখানে মানাবো বা কোনো একটা পার্টি থ্রু করবো, তো আপনার প্লেসটা খুব ছোট, এটা খুব টেস্টি হলেও আমি চাইছি এটা আমাদের ফ্রেন্ডদেরকে ট্রাই করা।
100।
আমাদের ম্যাডাম resturent বাদ দিয়েও একটা সেলিব্রেশন হল আছে, ঠিক আছে?
সেটাও আছে।
অবশ্যই আপনি সেখানে অবশ্যই 20 থেকে 25 জন আরামসে বার্থডে পার্টি করতে পারেন।
বাহ
আসুন দেখিয়ে দিই।
ওয়াও, দারুণ অ্যাম্বিয়েন্স খুব
এখানে আপনারা নিজের মতো করে সাজাতে পারবেন, নিজের মতো করে করতে পারবেন। আমাদের বার্থডে, অ্যানিভার্সারি, রাইস সেরেমনি, যে কোনো একদম
অল। আর ডেকোরেশন কি আপনাদের তরফ থেকেই থাকে?
আমাদের তরফ থেকেই থাকে। আপনি 1200 টাকা দিলে রুম সমেত আপনার 1200 টাকায় ডেকোরেশন দিয়ে শুরু আমাদের।
আসলে এই যেটা মানে নর্মালি রয়েছে আপনাদের, এটা তো খুব একটা কম না, ন্যাচারালি একটা বার্থডে পার্টি বানানো যেতেই পারে, তাই না? খুব সুন্দর।
100 বার 100 বার।
তো যাই হোক, আমার তো সামনেই ইউটিউবে 100K হতে চলেছে, তাই না? তো ওই সেলিব্রেশনটা এখানেই হবে, অ্যালপিনোতেই।
তো আমরা 100 কেটা অ্যালপিনোতেই সেলিব্রেট করবো।
আর হ্যাঁ, সত্যি বলছি, যতটা টেস্ট করলাম, জাস্ট এটা কোনো প্রমোশন ভিডিও না, আমরা আজকে রথের মেলায় ঘুরতে এসেছিলাম তাই ট্রাই করলাম, বাট চিকেন মান্দিটা জাস্ট অসাধারণ ছিল। তোমরা যদি চাও ট্রাই করতে, একবার এসো রথের মেলাতে চিকেন মান্দি খেতে, সেটা হচ্ছে অ্যালপিনোতে। আর হ্যাঁ, আসতে হবে কিন্তু গাইজ।
সবাইকে আসতে হবে কিন্তু।
আর যদি চাও কোনো অ্যানিভার্সারি থেকে শুরু করে বার্থডে পার্টি, যে কোনো কিছু, তো দেখতে পাচ্ছ নর্মালি একটা অ্যাম্বিয়েন্স খুব সুন্দর লাগছে। এবার এরপরেও তোমরা ডেকোরেশন করাতে পারবে, যেটা বললেন। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ডেকোরেশন থেকে শুরু করে চিকেন মান্দি আর স্পেশাল যেটা ছিল, নাম বলবো না, ঠিক আছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।